আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে আজ যে দৃশ্য আমরা দেখছি, তা গত 10 বছরের যে কোনো মুহূর্তের তুলনায় সম্পূর্ণ আলাদা। একসময় যে দল ক্ষমতাকে ধরে রেখেছিল লোহার খুঁটির মতো, আজ সেই আওয়ামী লীগ আর ক্ষমতাসীন দল নয়। কিন্তু তারা যে ভাষা ব্যবহার করছে, যে কর্মসূচি দিচ্ছে, তা যেন আজও পুরনো সেই দিনের শাসক সুলভ ভঙ্গি। আর সেই জায়গা থেকে এসেছে নতুন নাটক। 17-18 তারিখে আবার শাটডাউন। হ্যাঁ, ক্ষমতায় না থেকেও শাটডাউন। এটা কেন? কোনো কৌশল? আর এই শাটডাউন কখনো সফল হতে পারে কি? আজ আমরা সেই গল্পটাই বলবো, বিশ্লেষণ সহ, তথ্য সহ এবং বাস্তবতার আলোকে। 13 তারিখের লকডাউন নিয়ে আওয়ামী লীগ বলছে সফল, কিন্তু সফলতা কি মানুষের সমর্থন নাকি মানুষের ভয়? ঢাকার সবচেয়ে ব্যস্ত সড়কগুলো ফার্মগেট, মতিঝিল, মিরপুর সেদিন ছিল প্রায় খালি। কিন্তু এখানে প্রশ্ন, মানুষ কি আওয়ামী লীগের ডাক শুনে ঘরে ছিল নাকি অন্য ভয়ের কারণে? একটি প্রতিবেদন বলছে, ঢাকায় সেদিন ছিল অস্বাভাবিক নিরাপত্তা ব্যবস্থা। চেকপোস্ট, তল্লাশি, মোবাইল ফোন চেক, এগুলো মানুষের চলাচল সীমিত করেছে। এই তথ্য মিলেছে এনডিটিভি, ইউএনবি আর ফিনান্সিয়াল এক্সপ্রেস এর রিপোর্টের সঙ্গে, যেখানে বলা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে রায়, রাজনৈতিক উত্তাপ, বিরোধী পক্ষের পাল্টা অবস্থান সব মিলিয়ে রাস্তায় নামা ছিল ঝুঁকিপূর্ণ। এখন এখানে আরেকটা বড় বাস্তবতা আছে, আওয়ামী লীগ এখন আর সরকারে নেই, তারা কোনো প্রশাসনের নিয়ন্ত্রণে নেই বা তাদের নিয়ন্ত্রণে কোনো প্রশাসন নেই। অর্থাৎ রাস্তায় স্বাভাবিক চলাচল থেমে গেলে সেটি সরকারের সিদ্ধান্তে নাকি আওয়ামী লীগের ডাকে, এ প্রশ্ন থেকেই যায়। এখন আসুন অন্যদিকে তাকাই। চট্টগ্রাম, সিলেট, বগুড়া, খুলনা কিছু জেলা স্বাভাবিক ছিল, কিছু স্থানে দোকানপাট খোলাও ছিল। এটা বলছে কালের কণ্ঠ এর বিশেষ প্রতিবেদনে। অর্থাৎ সারা দেশে সফল এই দাবির সঙ্গে মাঠ পর্যায়ে বাস্তবতার ফারাক আছে। হ্যাঁ, মানুষ কম বেরিয়েছে, কিন্তু সেটা আওয়ামী লীগের ডাক নয়, বরং রাজনৈতিক সংঘর্ষের আশঙ্কা, নিরাপত্তায় তল্লাশি আর সাধারণ মানুষের অজানা ভয়। আরেকটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে, সেদিন ছাত্রলীগ, ছাত্রদল এবং ছাত্র শিবির ঘোষণা দেয় যে আমরা আওয়ামী লীগের লকডাউন প্রতিহত করব। এটা সাধারণ মানুষকে আরও দ্বিধায় ফেলেছে। মানুষ ভাবছে দুই দল মুখোমুখি সংঘর্ষ হতে পারে, চলতে না বের হওয়া ভালোই। এই ভয়কে সফলতা হিসেবে তুলে ধরছে আওয়ামী লীগ। এটা আসলে রাজনৈতিক নাটক। এখানেও আর আছে গভীর বিষয়। সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওগুলো ভাইরাল, সেখানে দেখা যায় পুলিশ পরিচয় জিজ্ঞেস করছে, ফোন দেখে জিজ্ঞেস করছে কাকে সাপোর্ট করেন। এটি পুরাপুরি প্রাইভেসি লঙ্ঘন এবং এই অবস্থায় কেই বা রাস্তায় বের হতে চাইবে? আওয়ামী লীগের নেতারা বলছেন, আমাদের শাটডাউন নিরবিচ্ছিন্নভাবে চলবে, প্রয়োজনে টানা কর্মসূচি, এমনটাই এসেছে সর্বশেষ রিপোর্টে। এখন প্রশ্ন হলো, যে দল ক্ষমতায় নেই, যাদের প্রশাসনিক ক্ষমতা নেই, যারা রাষ্ট্রীয় যন্ত্রের বাইরে, তারা কি শাটডাউন দিয়ে দেশের স্বাভাবিক চলাচল থামাতে পারবে?
এটাই রাজনৈতিক অঙ্ক, এটাই বাস্তবতার পরীক্ষা, এটাই আজকের প্রশ্ন। আওয়ামী লীগ ১৭ এবং ১৮ তারিখে আবার শাটডাউন ডেকেছে, কিন্তু বাস্তবতা হলো শাটডাউন কেবল ডাকে সফল হয় না, সেটি সফল হয় যখন মানুষের বিশ্বাস করে, যখন মানুষ সমর্থন দেয় অথবা মানুষ ভয় পায়। কিন্তু এবার প্রশ্ন, মানুষ কি আগের মতো ভয় পাচ্ছে, নাকি মানুষ এখন রাজনৈতিক খেলাটাকে পরিষ্কারভাবে বুঝে গেছে? এই দেশের মানুষ খুব বুদ্ধিমান, তারা বুঝে কোন দল ক্ষমতায় আছে, কোন দল মাঠে আছে, কোন দল ছাপ তৈরি করছে। আর কোনো দলের ডাক, লকডাউন বা শাটডাউন কার্যকর প্রতীকী। আওয়ামী লীগ এখন আর সিংহাসনে, এটাই আজকের রাজনৈতিক অবস্থান। তারা এখন চেষ্টা করছে নিজেদের শক্তি দেখাতে, রাষ্ট্রের নয়, সমর্থকদের শক্তি, মাঠের শক্তি, সংগঠনের শক্তি। অন্যদিকে নতুন সরকার, নতুন প্রশাসন, নতুন রাজনৈতিক জলবায়ু সবকিছু বলছে বাংলাদেশের রাজনীতি এখন একটা নতুন পথে। সুতরাং প্রশ্নটা আগের চেয়েও বড়, ১৭-১৮ তারিখের শাটডাউন এটা কি জনসমর্থনের পরিমাণ হতে যাচ্ছে, নাকি এটা হবে আরেকটা রাজনৈতিক নাটক, যেখানে মানুষ থাকবে দর্শক, রাজনৈতিক দলগুলো খেলবে নিজেদের খেলা, আর দেশের অর্থনীতি, মানুষের জীবন এই খেলায় বারবার ক্ষতিগ্রস্ত হবে। একটা বিষয় আমরা বারবার ভুলে যাই, রাজনীতি হলো জনগণের জন্য, কিন্তু যখন দুই দল রাস্তায় শক্তি প্রদর্শন করে এবং সাধারণ মানুষ ঘরে থাকতে বাধ্য হয়, তখন সেই রাজনীতি জনগণের জন্য নয়, বরং এটা রাজনৈতিক দলের হয়ে যায়। আজকের লকডাউন, কালকের শাটডাউন এগুলো সাময়িক, কিন্তু জনগণের ভয়, জনগণের ক্ষতি এগুলো স্থায়ী হয়ে যায়। শেষে আসি মূল কথায়, ১৩ তারিখের লকডাউন সফল হয়েছে এই দাবির পিছনে বাস্তবতা কম, ভয় ও অনিশ্চয়তা বেশি। ১৭-১৮ তারিখের শাটডাউন এটি সফল হবে কিনা তা নির্ভর করবে জনগণ আর বাস্তব পরিস্থিতির উপর, কোনো রাজনৈতিক দলের চাওয়া বা ঘোষণার উপর নয়। বাংলাদেশ এখন এক নতুন রাজনৈতিক মোড়ে দাঁড়িয়ে, যেখানে ক্ষমতাসীন দল বদলেছে, পথ বদলেছে আর বিশ্লেষণ বদলেছে। আমি Riaz ছিলাম আপনাদের সাথে, দেখা হবে পরের বিশ্লেষণে। ধন্যবাদ।